فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 4393 6 নম্বর গ্রুপ থেকে ভাই প্রশ্ন করেছেন যে কোনো ব্যক্তি যদি নিয়মতান্ত্রিকভাবে প্রতিটি নামাজ আদায় করে, কোনো অন্যায় কাজ না করে, তো সহজ স্বাভাবিকভাবে তার জীবনটা কাটিয়ে নেয়, তো তাহলে কি সে জান্নাতে যেতে পারবে? এই প্রশ্নের জবাব হচ্ছে যে জান্নাতের পথ এত সহজ নয়। শুধুমাত্র অন্যায় থেকে বিরত থাকলেই তার দিন পরিপূর্ণ হয়ে যায় না। দিন মানে হলো অনেক দায়ী দায়িত্ব। অন্যায় থেকে তো বিরত থাকবেই, আল্লাহ যত সব কাজ থেকে বিরত থাকতে বলেছেন, গর্হিত অন্যায় পাপাচার, সেগুলো থেকে সে বিরত থাকবে। এটি একটি দিক, একটি ভালো দিক। কিন্তু তার উপর যে করণীয় আছে, আদেশ, আওয়ামের আদেশসমূহ ইতিবাচক, সেই দায়ী দায়িত্ব তাকে তো পরিপূর্ণভাবে পালন করতে হবে। যদি পালন না করে তাহলে শুধুমাত্র সালাত এবং সাওম এবং যাকাত, এমনকি হাজ আদায় করলেও সে জান্নাতে যেতে পারবে না। ওই সমস্ত দায়ী দায়িত্ব পালন না করার কারণে সেদিন পাকড়াও হয়ে যাবে। এ ব্যাপারে আপনি যদি স্টাডি করেন তাহলে পাবেন অনেক হাদিস, বিভিন্ন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। যাকে জ্ঞান দান করা হয়েছে, যিনি ইলম অর্জন করেছেন, ইলম কি তিনি যথাযথভাবে প্রচার করেছেন, মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, তো তাহলে তিনি নাজাত পাবেন যদি এই দায়িত্ব পালন করেন। যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছেন সেই যোগ্যতা অনুসারে তাকে কাজ করতে হবে। একজন ব্যবসায়ী, তিনি কি হালালভাবে ব্যবসা করেছেন এবং ব্যবসায় যা উপার্জিত হয়েছে সেটা কি তিনি আল্লাহর পথে ব্যয় করেছেন, এবং অন্যান্য যারা প্রাপক আপনজন থেকে শুরু করে তাদেরকে কি তাদের হক আদায় করে দিয়েছেন, এবং সন্তানাদিকে তিনি কি লালন পালন করেছেন ইসলাম মোতাবেক, তাদেরকে কি ইসলাম শিক্ষা দিয়েছে, তারপরে স্ত্রীর হক আদায় করেছে, তারপর মিরাজ যারা পাওনা তাদের পাওনা কি আদায় করা হয়েছে, মানুষের সাথে কি উত্তম আচরণ করা হয়েছে, মানুষের সাথে গীবত করেনি, বুঝলাম পাপাচার থেকে বিরত রয়েছে, কিন্তু উত্তম আচরণ সেগুলো কি করেছে, আদেশকৃত, এই ধরনের যত ধরনের ইতিবাচক, যাকে আল্লাহ যে ধরনের যোগ্যতা দিয়েছেন সেই যোগ্যতা অনুসারে তার দায়িত্ব তার উপর অর্পিত হয়েছে, সে সমস্ত দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। যিনি একজন মানে ডিগ্রিধারী, মাস্টার্স করেছেন বা ডক্টরেট করেছেন, তিনি কি তার ইলম মোতাবেক কাজ করেছেন, জিজ্ঞাসাবাদ করা হবে। একজন ইঞ্জিনিয়ার কি সঠিক মতে তার দায়িত্ব পালন করেছে, এ ধরনের প্রতিটি বিষয়ে এবং দিন সম্পর্কে যে ব্যক্তি যতটুকুন জ্ঞান অর্জন করেছে তিনি কি সেই দিনের বাণী অপরের নিকট পৌঁছে দিয়েছেন? এবং এই দিনকে নিজের জীবনে শুধু মানলে হবে না, নিজের পরিবারের লোকজনকেও মানাতে হবে, বাস্তবায়ন করার জন্য বলতে হবে, আত্মীয় স্বজনদের মধ্যেও সেই দিনকে মানার ব্যবস্থা করতে হবে, পাড়া প্রতিবেশীদেরকেও উদ্বুদ্ধ করতে হবে। তিনি যে সমাজে বাস করেন সমাজেও সেই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য তার সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। এমনকি তিনি যে দেশে বসবাস করেন সেই দেশে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য তাকে তার যোগ্যতা অনুসারে সকল কিছু কাজে লাগাতে হবে। তার যোগ্যতা, তার মেধা, তার প্রতিভা, তার অর্থ সম্পদ, যা কিছু আছে, এনার্জি, সেটা এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজে লাগাতে হবে। এ সমস্ত দায়িত্ব যথাযথভাবে পালন করলে তারপরে যে বেহেশতের রাস্তা ওপেন হবে এবং সেটা সহজসাধ্য হবে, সাবলীল হবে। নতুবা শুধুমাত্র অন্যায় থেকে বিরত থাকলেই সে জান্নাতে যেতে পারবে না। তো আপনাকে আমি সংক্ষিপ্ত একটা আইডিয়া দিলাম, একটা ধারণা দিলাম, একটা কনসেপ্ট দিলাম। তো আশা করি আপনি উপলব্ধি করতে পেরেছেন। এভাবে করলে ইনশাআল্লাহ আশা করা যায় যে জান্নাতে যেতে পারবো আমরা। তো এই যা বললাম, এ সমস্ত দায়িত্ব পালন করা একটুখানি কষ্টসাধ্য ব্যাপার, এবং এই সমস্ত দায়িত্ব পালন করতে যেমন এনার্জি দিতে হবে, কষ্ট স্বীকার করতে হবে, ত্যাগ তিতিক্ষা সহ্য করতে হবে এবং ঘাত প্রতিঘাত সইতে হবে, এমনকি মারও হয়তো খেতে হবে, এমনকি হয়তো জীবনও দিতে হতে পারে। তোর জন্য আমরা প্রস্তুত আছি কি না? তো আল্লাহ তাআলা ঠিক এভাবে আমাদেরকে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।